আমি এম আলিম, যাত্রাভিনেতা ও পরিচালক। দীর্ঘদিন ধরে আমি যাত্রা করে আসছি। আজকে আমি একটি মাইকেল মধুসূদন পালার ছোট্ট একটি কবিতা আপনাদের পড়ে শোনাচ্ছি। রেখো মা দাসের মনে, এ মিনতি করি পদে, সাধিতে মনের সাধ ঘটে যদি পরমাদ, মধুহীন করো না গো তব মন ককনদে। প্রবাসে দৈবের বশে জীবতারা যদি খসে, এ দেহ আকাশ হতে নাহি খেদ তাহে। জন্মিলে মরিতে হবে, অমরকে কোথা কবে, চিরস্থির কবে নীর, হায়রে জীবন নদে। তবে যদি দয়া কর, ভুল দোষ গুণ ধর, অমর করিয়া বর দেহ দাসে সুবরদে। ফুটি যেন স্মৃতি জলে মানসে মা যথা ফলে, মধুময় তামরস কি বসন্তে কি শরদে। ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।